হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। যেটা বলেছিলাম যে ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, সেটা একটু দেরি হয়ে গেল, কারণ একটু ব্যস্ততার জন্য একটু দেরি হয়ে গেল। তো আমরা পুজোর দিনে যাচ্ছি, দেখো তাড়াতাড়ি আমরা আলতা পরে নিয়েছি। আমাদের একটু দেরি হয়ে গেছিলো পুজোতে পৌঁছাতে, তাই আমরা খুব তাড়াতাড়ি আর কোনো কিছু নিতেই পারিনি। তো তাড়াতাড়ির মধ্যে দিয়ে আমরা পুজোর স্থানে পৌঁছাবার জন্য খুব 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 তাড়া ছিল আমাদের, যাতে একটু দেরি হয়ে গেছিলো। মা বারবার ফোন করছিল, তার জন্য ব্যস্ত হয়ে গিয়েছিলাম যে কখন পুজো পৌঁছাবো। পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই টাইম হয়ে গেছিলো,
হ্যাঁ, হ্যালো করছে দাদু গলাই
আর পুজো বসে গেছিলো অলরেডি, পুজো শুরু হয়ে গেছিলো।
দাদু।
পুষ্পাঞ্জলি আমরা লাস্টে দিয়েছি।
হ্যাঁ, আর
তো দেখতে পাচ্ছ এখানে কত মানুষজন। এটা আমাদের কলোনি, কলোনি বলছে। এখানে মন্দির আছে, বাবা গ্রহরাজের মন্দির, তো খুবই ভালো। এখানে সব পুজো অর্ধেক শেষ হয়ে গেছে, আমরা লাস্ট মুহূর্তে এসে পৌঁছে গেছি। তো দেখতে পাচ্ছ এখানে মহাদেব আছে, ইনি আমার আরাধ্য দেবতা, সবাই প্রণাম করে নিও এনাকে, সকলকে ভালো রাখবে ইনি। তো আমরা এখানে লাস্টে মোমবাতিগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। মোমবাতি টোমবাতি আমাদের এখানে জ্বালানো হচ্ছে। এরপরে আমরা পুষ্পাঞ্জলি দিয়েছি, যেহেতু আগে পুষ্পাঞ্জলি একবার হয়ে গেছে, আমরা পৌঁছাতে পৌঁছাতে তারপরে আমরা দিয়েছি। এখানে ধূপকাঠি, পুষ্পাঞ্জলি, মোমবাতি দিয়ে দিচ্ছি। এদিকে আমি আর আমার শাশুড়ি মা দুজনেই উপোস করেছিলাম, আমরা দুজনেই দিয়ে জ্বালিয়ে দিচ্ছি এখানে।
এটা একটা থাকলো।
তো মালা এনেছিলাম, কিন্তু আমি লাস্টে মালাটা পরিয়েছি, তখন তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে আমার শাশুড়ি মাও জ্বালিয়ে দিচ্ছে মোমবাতিটা। এবার তোমাদেরকে সব থেকে আকর্ষণীয় জিনিসটা দেখাবো, এই যে দেখে নাও বাবা গ্রহরাজকে। এবার আমাদের প্রসাদ পাবার সময়, এখানে মা সাবু মাখছে, আমি এই যে সিন্নির ভোগ, এটা খুব সুন্দর খেতে হয়েছিল, ভগবানের প্রসাদ খুব সুন্দর খেতে হয়েছে। এখানে ফল দেওয়া আছে। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।